ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি মেডিকেল করে আসছে সৌদি আরবের জন্য। তো ওনার কাছ থেকে জানবো মেডিকেল করে আসতে কোনো অসুবিধা হয়েছে কিনা বা আমাদের অফিসের কার্যক্রম কীরকম লাগলো ওনার কাছে, আর ওনার নামটা কি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো শুরুতে জেনে নেব যে আপনার নামটা কি আর আপনি কোথা থেকে এসেছেন।
জি, আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমি মানিকগঞ্জ থেকে এসেছি।
মানিকগঞ্জ থেকে এসেছেন।
জি।
তো আপনি আজকে মেডিকেল করে এসেছেন সৌদি আরবের জন্য।
জি, মেডিকেল করে আসলাম।
তো আমাদের অফিসের কার্যক্রম আপনার কাছে কীরকম লাগলো?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনাদের স্টাফদের ব্যবহার অনেক ভালো।
আর মেডিকেল করতে যে কোনো সমস্যা হয়নি তো?
না না, কোনো প্রবলেম হয়নি।
কোনো প্রবলেম হয়নি, সব কিছু ঠিকঠাক?
না, কোনো, সব কিছু ঠিকঠাক।
প্রিয় দর্শক, ওনার মুখ থেকে তো শুনলেন যে সব কিছু ঠিকঠাক আছে আর আমাদের অফিসের কার্যক্রম কীরকম চলতেছে। তো নেক্সটে ওনার আরেকটা ভিডিও নিয়ে আমরা হাজির হবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন।